Monohardi Belabo T V, it's a creative visual platform.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল প্রেক্ষাপট ছিল বেকারত্ব। আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন জোরদার হয় কেননা প্রায় তরুণদের, শিক্ষিত বেকারদের চল্লিশ শতাংশ তরুণ এদেশে বেকার, সেজন্যই আন্দোলন জোরদার হয়, বেগবান হয় এবং আন্দোলনটি সফল হয়। আমাদের দেশে বর্তমানে সতেরো আঠারো কোটি জনগণের মধ্যে প্রায় এক কোটি বিশ লাখ থেকে ত্রিশ লাখ তরুণ বেকার আছে। এই বেকারদের কর্মসংস্থান না করতে পারলে, বেকার সমস্যার সমাধান না করতে পারলে দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি কোনো কিছু স্থিতিশীল থাকবে না বলে রাজনীতিবিদরা, বিশেষজ্ঞগণ বিশ্বাস করেন, আমরাও বিশ্বাস করি। জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, তেইশতম দফাতে উনি বেকারদের জন্য, তরুণ বেকারদের জন্য আধুনিক ও যুগোপযোগী একটি যুব নীতিমালা পরিকল্পনা করেছেন, যুগ যুব নীতিমালা ঘোষণা করার কথা বলেছেন, যেখানে বলা আছে যে এক বছর ব্যাপী অন্তত একজন বেকার যুবককে বেকার ভাতা দেওয়া হবে, অথবা এক বছরের মধ্যে যদি কারো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয় তাহলে তাকে যতক্ষণ পর্যন্ত কর্ম এক বছরের মধ্যে না হবে ততক্ষণ পর্যন্ত তাকে বেকার ভাতা দেওয়া হবে। তেমনইভাবে আমাদের দেশ একটি সংখ্যা ভিত্তিক লভ্যাংশ বা জনমিতিক লভ্যাংশ অথবা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড আমরা যাই বলি না কেন, এই অবস্থায় পদার্পণ করেছে। সংখ্যাভিত্তিক যে লভ্যাংশ তা বলতে সাধারণত বোঝানো হয় পনেরো থেকে চৌষট্টি বছর বয়সী কর্মক্ষম মানুষের সংখ্যা। আমাদের দেশে বিশ্বের প্রতিটা জাতির ক্ষেত্রে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড একবার আসে। আমাদের দেশে আজকে প্রায় গত দুই হাজার সাত আট সন থেকে এটা দুই হাজার চল্লিশ সন পর্যন্ত এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা বলবৎ থাকবে। কাজেই এই ডিভিডেন্ড যদি আমরা, এই জনমিতিক লভ্যাংশ যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের দেশকে, আমাদের জাতিকে উন্নত জাতিতে পরিণত করতে পারবো। কেননা কর্মক্ষম মানুষের সংখ্যা এখন আমাদের দেশে বেশি, বিশ্বের অন্যান্য অনেক দেশে বৃদ্ধ মানুষের সংখ্যা বেশি, বয়স্ক মানুষের সংখ্যা বেশি। কাজে আমাদের মতো দেশে এত বেশি শ্রমশক্তি, এত বেশি উদ্দীপনী শক্তি, এত বেশি কর্মক্ষম মানুষের সংখ্যা বিশ্বের কোনো দেশে এখনো নেই, অনেক দেশেই নেই।
আজকের মায়ানমার, সরি আজকের মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম সহ যে সকল দেশ উন্নত দেশে পরিণত হয়েছে, ইভেন দক্ষিণ কোরিয়া পর্যন্ত, তারা তাদের ক্ষেত্রেও এক একবার তাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড তাদের দেশে চলমান ছিল, তখন তারা এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগিয়ে, সঠিকভাবে কাজে লাগিয়ে, প্রপারলি কাজে লাগিয়ে তারা উন্নত জাতিতে পরিণত হয়েছে। আমরাও চেষ্টা করব জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার গঠন করতে পারলে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে এদেশের বেকার সমস্যা দূরীকরণে, কর্মসংস্থান সৃষ্টিতে বেকারদেরকে, শিক্ষিত বেকারদেরকে এবং দক্ষ শ্রমিকদেরকে বিদেশে পাঠিয়ে এদেশের বেকার সমস্যার সমাধান করে একটি উন্নত বাংলাদেশ গড়ার চেষ্টা আমরা করে যাব।